বিসমিল্লাহ ডেইরী ফার্ম থেকে এই মাত্র আমাদের আরও চারটি গরু সেল হয়ে গেল। গরু গেল কোন জায়গা বিস্তারিত কত হচ্ছে দেখেন, আমাদের ভিডিওর সাথে থাকেন। দেখেন এগুলো এগুলো গরু আমাদের সেকেন্ড বেনে গরু, গরু পার্সেন্টটা দেখেন, জাতটা দেখেন, গরু কত টাকা বিক্রি করলাম এটাও শোনেন, ভাইয়ের মুখে শোনেন কত টাকা দিলেছে। এগুলো দেখেন সেকেন্ড বিয়ান, খুব এক সুন্দর একটা জাত। এগুলো গরু দেখা যাচ্ছে কি আপনার সবাই বলবি, দেখা যাচ্ছে কি কত দেখেন এগোটা দুধ কত দেন দর্শক আপনি আমরা ফলো করবেন, এই গরু ভাড়া দাও ভাড়া দাও। দেখেন আমার গরু সমান জাত ভিডিও করেছি, দেন গরু আমার পার্সেন্টটা দেখেন। এই গরু জার্সি আর ফিতার মিক্সার আছে গরুটা, <clears throat> খুব সুন্দর একটা জাত। দেন চারটা বান চার জায়গাত গরু যা কয় পার্সেন্টেজ, তার গলার এক পাচ্ছে কোন অনেক ডবল বডি কাকে বলে দেখেন। দেন জাত দেখেন, থাক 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 গরু, দেন পার্সেন্টটা দেখেন কতটা বিক্রি করলাম দেখা যাচ্ছে। দেখেন আমরা সবগুলো দাম বলি কতটা বিক্রি করছি, দেখেন কতটা বিক্রি করছি। এই গরু এই গরু করে না পনেরো দিন খাওয়ালে, এনা পনেরো দিন সময় আছে, পনেরো দিন খাওয়ালে অনেক টাকা দামি গরু হবে। এগুলো পনেরো দিন গরু খাওয়ালে সাড়ে তিন লাখ টাকা দাম, দশ টাকা দিবি না, কিন্তু আমার কমটা দিয়ে দিয়েছি, এরাও আমি বলেছি। দেখেন এটাও একটা বংলা দেখেন, সর্বোচ্চ পার্সেন্টে রাখ না, জাত কাকা দেখেন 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 খুব সুন্দর একটা জাত দেখেন, চারটা বান চার জায়গাত দেখেন, বাড়ির দূরত্ব দেখেন, পিছনে মাজারা অসার কিরম দেখেন, খুব সুন্দর একটা জাত, মাজারা অসার কিরম দেখেন, খুব সুন্দর একটা বংলা দেখেন, সিঙ্গা দেখেন, করি সিং, পাশা ঘুরে দাও, এই দে এই পাশা ঘুরে দাও, এই পাশা ঘুরে দাও, জানেন বংলা হাইটটা দেখেন কত সুন্দর জাত দেখেন, দেন চারটা বান চার জায়গাত দেখেন কতটা বিক্রি করলাম, এটাও দেখেন কতটা বিক্রি করলাম দেখা যাচ্ছে। এই যে এটাও এটাও চেক কাপের গরু, বর্তমানে দুধ আছে চার কেজি, তিন তিন কেজি দুধ হয় এখনও, দুধ প্রায় এক মাস পর বাদ দেওয়া লাগবে। এটাও একটা সুন্দর চেক কাপের গরু। এই যে এটাও দেখা যাচ্ছে আমরা সেল করলাম, বাচ্চা দিচ্ছে কেমন এগুলো মনে করেন আজকে দাঁতিনি, এটা আদাত পার্সেন্টেজে দেখেন দেন কত সুন্দর দেন, চারটা বান চার জায়গাত খুব সর্বোচ্চ একটা পার্সেন্টেজ, সব একটা সর্বোচ্চ একটা জাত দেখাচ্ছি। ওই ভাইয়ের মুখে শোনেন কতটা সেল করলাম, কতটা বিক্রি করলাম, ভাইয়ের মুখে শোনেন। তাহলে এই এই গরু গরু বিক্রি করলাম আমাদের আমাদের বগুড়াতে, ভাইয়ের ঠিকানা পুরোটাই ঠিকানা কোন আমাকে কোন থানা জেলা বগুড়া,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার বাড়ি বগুড়া জেলার শাজাহানপুর থানার রাধানগর গ্রাম। হ্যাঁ, আমার আরও কয়েকটা গরু আছে, সাত আটটা গরু আছে। ভাইয়ের থেকে তিনটা গরু নিলাম, এটা ওই একটা ওই একটা, এই তিনটা গরু গরু নিলাম ছয় লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে।
এই একটা ওই একটা, এই তিনটা গরু নিলাম ভাইয়ের কাছে। এই ছটা গরু তাহলে বিক্রি করলাম আমরা, দেখা এই তিনটা গরু বিক্রি করলাম ছয় লাখ পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে দেখেন আমাদের গরুগুলোর দাম পার্সেন্টেজ তাহলে আমাদের ঠিক আছে নাকি? তাহলে দেখেন বিভিন্ন জায়গাতে এগুলো গরু দেখা যাচ্ছে কি এই একটাই দাম বিভিন্ন জায়গাতে সাড়ে তিন লাখ টাকা কেউ দিবে না ভাই, অনেক জায়গাতে দেখছে আমাদের পার্শ্ববর্তী বড় ভাই। তাহলে এই গরুটা তাহলে আপনি বিক্রি করলাম দেখেন ভাঙে ভেঙে বলেছি, তাহলে এই গরুটা বিক্রি করলাম দেখা যাচ্ছে আপনার দুই লাখ ষাট হাজার টাকা, তাহলে এই গোড়া আমি অবশ্যই তাহলে আপনি ফলো করবেন।
হুম, দুই লাখ ষাট।
এই গোড়া দুধ ভাইয়াকে বলছি বিশ বাইশ, আল্লাহ তাআলা আপনাদের অবশ্যই দেখবেন অনেক দুধ বেশি হবে। এগুলো আমার বিশ কি পঁয়ত্রিশ থেকে কম পড়বে না, বিশ কেজি বলছি, কম কমে তো বলছি আমরা। কিন্তু বিভিন্ন জায়গাতে দুধ বলবে আঠাশ তিরিশ শেয়ার, বলার পর সাড়ে তিন লাখ বিক্রি করবি।
হুম, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কিন্তু ভাই অনেক অনেক পুরাতন খামারি। তাহলে এই করে বিক্রি করলাম দুই লাখ ষাট হাজার টাকা। এই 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 বগনাটা বিক্রি করলাম, দেখেন আমাকে আমাকে পার্সেন্ট গরু বগনার ডিজাইনটা দেখেন, এই বগনাটা বিক্রি করলাম দুই লাখ ষাট হাজার টাকা। এইগুলো বগনা আমাদের দাম বেশি না কম অবশ্যই আমরা দেখবেন। এটাও সেল করলাম দুই লাখ ষাট হাজার টাকা দেখেন। আর এরাও বিক্রি করলাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে আমার ভাঙে ভাঙে এরা সে কানা কাপার বলবেন নি কত মোট মোট বিক্রি করলো, বলা ভালো। তাহলে আমার সেল করলাম এটা দুই লাখ ষাট, দুই লাখ ষাট, এক লাখ পঁয়তাল্লিশ সেল করলাম।
হুম হুম হুম।
তাহলে আমাদের গরু পার্সেন্টগুলো দেখেন, এগুলো গরু পুরো কাপড় অনেক দাম বেশি হবে। আচ্ছা তাহলে অবশ্যই দেখেন আমাদের গরুর দাম ঠিক আছে নাকি। তাহলে আবার আর এক আর একবার বড় ভাই লেছে, ওটা ভাইয়ের মুখে শোনেন, ওটা সমস্যা নেই না। হ্যাঁ তাহলে এই গোড়া সেল করলাম, এই গোড়া এখন আমার দাঁতই নি। বড় ভাই এর আগে অনেক কটা গরু লেছে, বেশ কয় লেছে। এবারও প্রতি বছর একটা একটা করলে, এবার একটা নিল। ভাই এটা কত কিনলেন? আর আর ঠিকানা কোন, ঠিক বলে ঠিকানা কোন?
আমার আমার ঠিকানা বগুড়া জেলার গাবতলী উপজেলার মাঝ গ্রামের মাঝবাড়ি গ্রাম, গাবতলী থানা।
গাবতলি থানা। হ্যাঁ তাহলে দেখা যাচ্ছে এই গরুটা আপনি আগে এর আগে কয় লেছেন গরু আমার থেকে?
এর আগে ছয় সাতটা গরু নিছি আমি।
সাতটা লেছেন গরু।
হ্যাঁ।
তা আমি এর আগে তো ভিডিও করিনি, নতুন ভিডিও করেছি। দেখা যাচ্ছে ভিডিও বয়স করো বয়স করা কম, তা আমরা তো দেখা যাচ্ছে ভিডিও করি না। দেখা যাচ্ছে আমরা বিভিন্ন জাত গরু বিক্রি করি, ফোন দিয়ে করে দেয়, আমরা আমাদের কাজে ছেলেবেলা অনেক আগে তুলে দেয়। বিভিন্ন ভিডিও করি না, সময় পাই না আমি। এবার আমার যে কতগুলো আমি অনেক গরু বিক্রি করি, আমি ভিডিও করি না, ব্যাপারী রেলে যায় আর নানান জায়গায় যায়, ফোন দিয়ে দেয়, আমি ফোনে ফোনে গরু বিক্রি করি। তাহলে এই গরু বিক্রি করলাম দুধ সকাল বিকাল দেয়, দেখেন আমাদের গরু পার্সেন্ট দেখেন, এগুলো সকাল বিকাল দেয় ভাইয়াকে বলছি দুইবার সকাল বিকাল দশ কেজি, বিকাল পাঁচ পনেরো কেজি। আমাদের বাড়ি আমার বেশি দূরত্ব না, পার্সেন্টেজ দেখেন। তাহলে এই গরু বিক্রি করলাম দুই লাখ পাঁচ হাজার টাকা। তাহলে আমাদের গরু দাম বেশি না কম? তাহলে অবশ্যই আমরা দেখবেন গরুটা টানা দেখেন, জাত দেখেন, আর গোলা দেখেন, আদাত। তাহলে আমার পার্সেন্টগুলো দেখেন, কালো হলেও জাতটা কি। তাহলে দেখা যাচ্ছে আমরা এভাবে দেখাচ্ছে আমরা এলাকা তো বগুড়া, এই বগুড়া তো যেটা দুধের দাম বেশি সেটা আমাদের বগুড়া গাভী পালে। আমাদের গ্রাম অঞ্চলে দুধের দাম কম। ওই ভাই দুধ বিক্রি করে সত্তর টাকা কেজি। কেন ভাই দেখা যাচ্ছে আমরা বিবলকে আমরা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে আমরা গ্রাম চলে যাই, সত্তর টাকা কেজি দুধ বিক্রি করে। তাহলে যেটি দুধের দাম বেশি সেটি গায়ে গাভী পালে, আর যেটা আমাকে বিভিন্ন জাত গ্রামত দুধের দাম কম সেটি গাভী পালে না। আমাদের বগুড়া তো অনেক গরু পালে, দেখা যাচ্ছে আমাদের গরু পার্সেন্ট দেখেন কিরকম দেখেন। এই চারটে বিক্রি করলাম, তাহলে আমাদের বগুড়া চলে যাচ্ছে চারটে, বগুড়ার বাইরে না, আমার খামার থেকে বেশি দূরত্ব না, এই চারটে সেল করলাম। তাহলে অবশ্যই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে গরু ভিডিও আপনি ফলো করবেন। আমরা এই বিসমিল্লাহ ডেইরী ফার্ম গরু কীভাবে বিক্রি করে পুরোটা আপনি দেখা যাচ্ছে আমরা কোন গরু কতটা বিক্রি ভেঙে ভেঙে বলি, কেউ এভাবে কেউই বলে না।
আপনি দেখেন এই গরুগুলো সাড়ে তিন লাখ টাকা বিভিন্ন জায়গাতে সব দাম। তাহলে অবশ্যই দেখবেন এরকম আমাদের আরও অনেক গাভী আছে, যদি ভালো লাগে আসলে খামারে দেখবেন, দেখে শুনে কেনাই ভালো। দেখা যাচ্ছে আপনি মোবাইলে না কেনাই আমরা ভালো, দেখে শুনে কিনলে তাহলে আপনি অনেক সেফটি হতে পারবেন। আর আমি বারবার বলি, কেন এখন অনেক লোক গরুর দাম জানে না, দাম বোঝে না, কিছু বোঝে না। এক গরু মানে হাঁকার মোবাইল এক দাম এক দামে কেনে। আচ্ছা, অবশ্যই দেখা যাচ্ছে কি এভাবে দেখে কিনলে অনেক ভালো নাকি ভাই? হ্যাঁ না, দেখে কেনাই ভালো, কিন্তু সরজমিনে কিনলে অনেক লাভ আছে ভাই।
আগে যান, আগে যান, আগে যান, আগে যান।
তাই এই এইগুলো গরু যে দামে বিক্রি করো, এগুলো বিভিন্ন জায়গাতে বিভিন্ন দামে বিক্রি হয়। তাই এরকম আমরা আমাদের গরু এরকম অ্যাভেলেবল আমাদের আরও খামারে আছে। আমি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেবেন, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে গরু বিক্রি করার জন্যে অনেকে মিষ্টি কথা, অনেকে দেখা উঁচা জায়গাতে ভিডিও করে, মেলা জায়গাতে আপনি ট্রেলিং করে দিবি। এগুলো খামারিদের গরুওয়ালাদের ট্রেলিং নেবেন না। বিক্রি করার সময় দেখা যাচ্ছে কি অনেকে মিষ্টি কথা কয়ে টাকা নেবি। আমি দেখা যাচ্ছে কি অরিজিনালটা বাস্তব কথা করছি, কার উপর বিশ্বস্ত হবেন? আমি গরু বিক্রি করছি মনে হয় দেখা যাচ্ছে আপনি ওই কিশোরগঞ্জ যায়, নানান নানান জায়গায় যায়, দেখা যাচ্ছে আপনি গরু খামার করবেন বড় ঠিক আছে, ওই খামারের থেকে লোক আমি যাতে আপনার আমরা যাওয়ার লোক নাই যে বিশ্বাস তো ঠিক আছে, ওই খামারতে আপনি একটা গরু কেন পরীক্ষা করেন লোকটা কেমন, পরবর্তী ভালো হচ্ছে আপনি আবার দুটা কিনবেন কি চারটা কিনবেন, তা তাহলে আপনি বুঝতে পারবেন তাহলে কী হয়। একদিনে যদি দশটা কেনেন তাহলে বিপদে পড়বেন। ওই সে অসিফ হোসেন বলেছি আপনি পরীক্ষা করার জন্য একটা দুটো করে গরু কিনবেন, দশটা একদিনে কিনবেন না, তাহলে আপনি ভালো হবে না। দুটো একটা করে কিনবেন অবশ্যই ভালো হবে। আর চিন্তা ভাবনা কাজ করবেন। এখন বর্তমানে মোবাইলে অনেক মানুষ ধোকা খায়, প্রতারণা হয়, যারা আমাকে ফোন দেয় ভাই এই এত ধোকা খাচ্ছি এটা খাচ্ছি, আপনার টাকা দেখে লস হতে সময় লাগে না, চিন্তা ভাবনা কাজ করবেন, তাহলে ঠকবেন না। বিভিন্ন জায়গাতে আপনি ট্রেলিং দেয়, পরামর্শ দেয়, অভিনয় করে, কিন্তু এগুলো অভিনয় অভিনয় আপনার ভুলবেন না। অভিনয় ভুলবেন না কেন? কিন্তু না ওর খায়া কাজ নাই, আপনি মনে করেন অভিনয় করবি, অভিনয় করে মং বিশ্ব টাকা নিবি। কি জানি আপনি অরিজিনালটাও আমার ঘরে গরু আছে, আমার একশো আছে, দুইশো আছে, আমার গরু দেখে আপনার লাভ হবে না। আপনি চালান একটা, আপনি অনেক কষ্ট করে একটা গরু গরু কেনে, কিছুতে টাকা তোলে, নানান যাতে কষ্ট করে গরু কেনে, সেই টাকাটা শুধু আপনার। তাহলে আমার ওই একশো গরু থেকে লাভ হবে না, আমার খামার থেকে আমার লাভ হবে না। সম্বল হচ্ছে আপনার, সম্বলটা আপনি ঠিক রাখবেন। যদি আপনি অভিজ্ঞ অভিজ্ঞ না থাকে, অভিজ্ঞ লোক দিয়ে গরু কেনেন, ভালো একটা ডাক্তার দিয়ে গরু কেনেন, তাহলে ঠকবেন না। আপনি আইডিয়া নাই, কোনো গরু ব্যাপারিক দিয়ে কোনো খামার দিয়ে আপনি এই পরামর্শ আপনি নেন না, তাহলে বিপদে পড়বেন নাকি ভাইগণ? এখন বিভিন্ন জায়গাতে ট্রেলিং দিচ্ছে, ট্রেলিং করা কোনো কিছু না, ওটা মানুষকে ভোলানোর জন্যে, মানুষকে অস করার জন্যে মানুষ বিভিন্ন এক করছে। তাই ওই অস টস না দেখে বারবার বলছি আমার ঘরে এত গরু আছে, আমার আমার ঘরতে আপনি গরু লেখা জ্ঞান করবেন, এটা এটা হবে না। কিন্তু আমার ঘরে তো গরু খারাপ আছে, দেখে শুনে কিনবেন, দেখে শুনে কেন অত্যন্ত ভালো। আমাদের গরু যদি খারাপ বাড়ায়, দূরে চারটা খারাপ বাড়ায়, আমার দালাল দেয় হাটে বিক্রি করি, আমার সব বিক্রি করি না, আমার বিক্রি করার লোক আছে। আর বিভিন্ন জায়গাতে গরু সাতটা বিক্রি হয়, বিভিন্ন জায়গাতে খারাপ ভালো নাই, বেচার লোক যে নাই, খালি কিনছে, খারাপ বাড়াচ্ছে কী করবি, সবই বিক্রি করে। আর আমরা গরু বাস দেই, যেহেতু আমাকে এলাকার বগুড়া ভাইরা আমার বাড়ির পাশে পাশে গরু এলো, ভাইরাও জানে আমরা কী করি। যেগুলো গরু খারাপ গরু সেগুলো আমরা নেবো, বিভিন্ন হাটে ফাটে দেই যে বিক্রি করে দিয়ে আসো, লস হবে হবে, আমার কাস্টমার কাছে বিক্রি করি না, চেষ্টা করিও না।
তো অবশ্যই সবাই যদি ভালো লাগে অবশ্যই আমাদের খামারে আসবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।